আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি আজকের নার্সারি রিভিউ নিয়ে নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন, বিভিন্ন ধরনের দেশি বিদেশি কমন এবং আনকমন ফলের চারা আমি দেখিয়ে থাকি। আজকে আপনাদেরকে আমি থাইল্যান্ডের একটি বিশেষ আপেল গাছ দেখাবো, আর এটাকে বলা হয়ে থাকে স্টার আপেল। যদিও এটা আমরা যে বাজার থেকে আপেলগুলো কিনে খাই সে আপেলের মতো না, তারপরে এটার নাম হচ্ছে স্টার অ্যাপল। এটা থাইল্যান্ডের, ভিয়েতনামের, কম্বোডিয়ার একটি জনপ্রিয় ফল। আমি এখন সেই স্টার অ্যাপল গাছ দেখাবো আপনাদেরকে। গাছে এই প্রথম ফুল এসেছে, যেটা থাইল্যান্ডে ব্যাপক পরিমাণে হয় এবং এটা জনপ্রিয় ফল, খুব সুস্বাদু ফল। দর্শক, এখানে যে ডাবের মধ্যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টার অ্যাপলের গাছ। আর এই গাছের পাতা দেখেন আপনারা, গাছের পাতা উপরের অংশে সবুজ, কিন্তু পিছনের অংশ কিন্তু বাদামি কালার দেখা যাচ্ছে। এই গাছের পাতা দেখতে খুবই সুন্দর এবং আপনারা দেখেন গাছে ফুল চলে আসে। এই প্রথমে এই গাছটিতে ফুল আসছে। এটা স্টার অ্যাপলের একটি অরিজিনাল জাত। আমি আরো গাছ দেখাচ্ছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন গাছের পাতার পিছনের অংশ বাদামি কালার এবং উপরের অংশ সবুজ কালার, এবং গাছে কিন্তু প্রচুর ফুল চলে আসে স্টার অ্যাপলের। এটা খুবই মিষ্টি একটি ফল। আপনারা থাম্বনেইলে এই স্টার অ্যাপলের ছবি দেখতে পারবেন যে এই ফলটা কেমন। যেহেতু আমাদের গাছে এখনো ফল আসেনি, এই মাত্র ফুল চলে আসছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে স্টার অ্যাপলের ফুল। তো বাংলাদেশের আবহাওয়াতে যেহেতু গাছগুলো খুব ভালোভাবে বেড়ে উঠছে এবং এই প্রথম ফুল এসেছে, তো আশা করতেছি আমরা এই থাইল্যান্ডের জনপ্রিয় এই স্টার অ্যাপল ফল আমরা বাংলাদেশে পাবো। দর্শক, আরেকটি গাছ দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছেও ফুল চলে আসছে। চমৎকার দেখতে এই গাছগুলো। এই গাছের পাতার পিছনের অংশটা দেখেন খুবই সুন্দর, এবং এটা বাংলাদেশের আবহাওয়াতে হবে আমরা বিশ্বাস রাখি। আপনারা দেখতে পাচ্ছেন ঔষধি গুণে ভরপুর খুবই মিষ্টি সুস্বাদু একটি ফল হচ্ছে স্টার অ্যাপল। থাইল্যান্ডের এই জনপ্রিয় স্টার অ্যাপল ফলের চারা আপনারা আমার এই প্রতিবেদনে দেখতে পাচ্ছেন আমাদের এই নার্সারিতে। আপনারা যারা এই স্টার অ্যাপলের চারা নিতে চান, এমন ফুল সহ এই ড্রামে সেট করা গাছগুলো নিতে চান, এগুলোও নিতে পারবেন, চাইলে ছোট চারাও নিতে পারবেন। তো দর্শক, আমি আশা করি যে আমার এই স্টার অ্যাপল গাছগুলো আপনার কাছে ভালো লেগেছে। আপনারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। দর্শক, আল্লাহ হাফেজ।